নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe chicken rezala veg fried rice. সেগুলো বানানোর জন্য আমি কয়েকটা সামগ্রী দেখিয়ে নিই। বন্ধুরা, আমি চিকেন রেজালার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো একে একে করে সব দেখিয়ে দিই। এখানে আমি 700 চিকেন নিয়েছি। এখানে হাফ কাপ ফেটানো দই, আদা রসুনের পেস্ট, এখানে গোলমরিচের গুঁড়ো, সামান্য হলুদ, রিফাইন অয়েল, আন্দাজ অনুযায়ী নুন। এখানে আমি চিকেনের মধ্যে সামগ্রী উপকরণগুলো দিয়ে দেব। এখানে ফেটানো দই, আদা রসুনের পেস্ট ঠিক সমপরিমাণই নিতে হবে, 1 চামচ আদা, 1 চামচ রসুন। এর মধ্যে যাবে গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য অল্প একটু গুঁড়ো হলুদ। এখানে কেশরও দিতে পারেন, এখানে কিন্তু কেশর নেই বলে আমরা এখানে হালকা হলুদ দিয়ে ব্যবহার করেছি। কেশর বা স্যাফরন দিতে পারেন, যদি না থাকলে তার বিনিময়ে অল্প হলুদ দিলেও কালার হবে। আর এখানে আমি 2 টেবিল চামচ রিফাইন অয়েল দিলাম আর আন্দাজ করে নুন। এটাকে আমি মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি চিকেন রেজালার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেই মশলাগুলো আমায় করে নিতে হবে। এখানে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, জিরে, ধনে, পানমৌরি, জাবিত্রী, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর লবঙ্গ।
চিকেনের জন্য এই পেঁয়াজটা লাগবে, 4খানা পেঁয়াজ নেওয়া হয়েছে, পেস্ট করে দেওয়া হবে। বন্ধুরা, আমি এখানে দেরাদুন রাইস 500 নিয়েছি, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভেজ ফ্রাইড রাইসের জন্য আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর ফ্রেঞ্চ বিন এইগুলো আমরা পিস পিস করে কেটে রেখেছি। আমরা চিকেন রেজালার জন্য যে মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেবো সেগুলো দেখাচ্ছি। গোটা ধনে, জিরে, পানমৌরি, এলাচ, চিকেন রেজালার জন্য আমি এই পোস্ত আর এই কাজু এটা একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য জল দিয়ে এটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট। এখানে আমরা ভেজিটেবলগুলো ভেজ ফ্রাইড রাইসের জন্য আমরা সামান্য তেল দিয়ে ভেজিটেবলগুলো একটু হালকা করে ভেজে নেব। এটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমরা একে একে করে সব সবজিগুলো দিয়ে দেবো। হালকা করে নুন দিয়ে আমরা এটাকে আধ ভাজা করে ভেজে নেব। সেজন্য আমরা জল নিয়ে তার মধ্যে জলটা ফুটে গেলে রাইসটা আমরা তৈরি করে নেব। বন্ধুরা, ঠিক এইভাবে সবজিগুলো ঠিক হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এখানে চিকেনের রেজালার জন্য এখানে পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা আমরা গরম জলের মধ্যে, সামান্য গরম জলের মধ্যে ডুবিয়ে নেব। আমি ডুবিয়ে নিচ্ছি কেন, গরম জলের সঙ্গে ফুটিয়ে নিচ্ছি না। গরম জলের মধ্যে ফোটালে পরে পেঁয়াজটা ভাজার সময় ঠিক পুড়ে পুড়ে যাবে, ঠিকভাবে ভাজা হবে না। তার জন্য বয়েলের মধ্যে গরম জল দিয়ে পেঁয়াজটাকে মিনিট পাঁচেকের জন্য ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা, গরম জল হয়ে গেছে। হালকা উষ্ণ গরম জল হওয়ার পর আমি এই পেঁয়াজগুলো দিয়ে 5 মিনিটের জন্য। এখানে রাইসের জন্য জল গরম হচ্ছে, আর তার পাশেই আমরা চিকেনটা তৈরি করে নেব, চিকেন রেজালাটা। এই চিকেন রেজালাটা তৈরি করার জন্য কড়াতে তেল দিলাম, তার সাথে সামান্য একটু ঘি দেব।
ঘিটা দিলে পরে, তেল আর ঘি মিলিয়ে দিলে পরে দারুণ সুস্বাদু গন্ধটা বের হয়। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে গোলমরিচ দিলাম, শুকনো লঙ্কা, দালচিনি, জায়ত্রী আর তেজপাতা। ফোড়নটা ঠিক লাল হয়ে গেছে। এই সময় আমরা চিকেনগুলো, ম্যারিনেট করা চিকেনগুলো সব দিয়ে দেবো। সামান্য জলটা দিয়ে চিকেনের গায়ে যে মশলাগুলো বাটির গায়ে লেগেছিলো সেইগুলো আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা হাতে আমরা নাড়িয়ে নেব। চিকেনটা নেড়ে আমরা একটু খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেব। বন্ধুরা, এখানে জলটা ফুটে গেছে, এবার আমরা চালটা দিয়ে দেবো। জল ঝরিয়ে রেখেছিলাম চালে, চালটা দিয়ে দিলাম। এখানে আমরা 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে চালের রঙটা সাদা আর ঝরঝরে হবে। বন্ধুরা দেখুন, কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে যে পেঁয়াজটা গরম জলে ডুবিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে এই পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চালটা আমাদের ঠিক হয়ে গেছে। এই অবস্থায় আমরা গ্যাসটা অফ করে ফ্যানটা ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, চালটা আমাদের ঠিক ঝরঝরে এইভাবে তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ঠিক আমি আলাদাভাবে এইভাবে লাল করে ভেজেছি। আপনারা চাইলে ফোড়ন দেওয়ার পর আপনারা পেঁয়াজটা দিয়ে তারপর মাংসটাও দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজটা আলাদা করে ভেজে নিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজটা ঠিক এরকম হালকা লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটাটা মাংসের মধ্যে দিয়ে দেবো। এইভাবে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর কাঁচা গন্ধ পেঁয়াজের থাকবে না। এবার আমি এইটা মিনিট 20-র মতন চাপা দিয়ে কম আঁচে ভেজে নেব, কষিয়ে নেব। মাংসটা 20 মিনিটের জন্য আমরা কষিয়ে নেব। তার মধ্যে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা ঢাকাটা খুলে নিয়েছি। 5 মিনিট এই যে কাজু আর পোস্তর পেস্টটা রেখেছিলাম সেটাকে দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
আমরা এই কাজু আর পোস্তর যে পেস্টটা রেখেছিলাম, ঢাকাটা খুলে 5 মিনিটের পর ঢাকাটা খুলে এইটাকে দিয়ে আমরা 20 মিনিটের জন্য অল্প আঁচে কষিয়ে নেব। বন্ধুরা, ঠিক 20 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই স্ট্রাকচারে হবে, ঠিক মাখো মাখো। এই পর্যায়ে আমরা ধনে জিরে আর মৌরি যে গুঁড়োটা শুকনো কড়াই যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেবো। এলাচ, ধনে জিরে এলাচ আর মৌরি। বন্ধুরা, ঠিক এই পর্যায়ে আমরা 1 চামচ কেওড়া ওয়াটার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা ঠিক 1 চামচ কেওড়া ওয়াটার দেওয়ার পর মাংসটা ঠিক এইভাবে আমরা নামিয়ে নেব। মাংসটা আমাদের ঠিক এই পর্যায়ে হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা অফ করে দেব। কড়াতে অল্প তেল আর অল্প ঘি দিলাম। কড়াই ঘি আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা এতে দুটো এলাচ আর একটু তেজপাতা ফোড়ন দিলাম। দেওয়ার পর এই সবজিগুলো দিয়ে দিলাম, ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। আমাদের মাংসের পর্যায়টা শেষ হয়ে গেছে। এবার আমরা ফ্রাইড রাইসের জন্য প্রস্তুতি নিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো আমরা কড়ার মধ্যে অল্প তেল দিয়ে ফোড়ন দিয়ে এবার রাইস চালগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য হালকা হাতে রাইসগুলো নেড়ে নেব। মাংসটা এবার আমরা সামান্য নুন আর চিনি অল্প একটু দিয়ে নেব। সামান্য চিনি অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে রাইসটা এইভাবে নেড়ে নেব। হালকা হাতে। দেখুন বন্ধুরা, আমরা ঠিক এই পর্যায়ে আমাদের ফ্রাইড রাইস আর এখানে আমাদের চিকেন রেজালা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমাদের ঠিক চিকেন রেজালা আর ভেজ ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, সাথে স্যালাড আছে। আপনারা যদি এটা ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলে। ধন্যবাদ। আপনারা বাড়িতে তৈরি করেও খেতে পারেন।